দুই হাজার পঁচিশ এশিয়া কাপ টি টোয়েন্টিতে নিজেদের গ্রুপ পর্বের শেষ ম্যাচে আফগানিস্তানকে শ্রীলঙ্কা ছয় উইকেটে হারানোর ফলে এশিয়া কাপের সুপার ফোরে উঠে গেছে বাংলাদেশ। আসুন আজকের এই ভিডিওতে জেনে নেই এবারের এশিয়া কাপে বাংলাদেশের সুপার ফোরের ম্যাচের সময়সূচি। সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে আগামী বিশ সেপ্টেম্বর রাত সাড়ে আটটায় শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এর আগে গ্রুপ পর্বে শ্রীলঙ্কা ও বাংলাদেশ মুখোমুখি হয়েছিল, যেখানে বাংলাদেশকে ছয় উইকেটে হারিয়েছিল শ্রীলঙ্কা। এছাড়া টি টোয়েন্টিতে বাংলাদেশ ও শ্রীলঙ্কা মোট একুশ বার মুখোমুখি হয়েছে, যেখানে শ্রীলঙ্কা জিতেছে তেরো ম্যাচে আর বাংলাদেশ জিতেছে আট ম্যাচে। তাই বোঝাই যাচ্ছে যে ম্যাচটা বাংলাদেশের জন্য সহজ হবে না। এরপর নিজেদের সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে আগামী চব্বিশে সেপ্টেম্বর বর্তমান এশিয়া কাপ চ্যাম্পিয়ন ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এ গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সুপার ফোরে উঠেছে ভারত। সেই সাথে বাংলাদেশ ও ভারত টি টোয়েন্টিতে মোট সতেরো বার মুখোমুখি হয়েছে, যেখানে ভারত জিতেছে ষোলো ম্যাচে আর বাংলাদেশ জিতেছে মাত্র এক ম্যাচে। তাই দেখাই যাচ্ছে যে এই ম্যাচটাও বাংলাদেশের জন্য সহজ হবে না। এরপর আগামী পঁচিশে সেপ্টেম্বর নিজেদের গ্রুপ পর্বের শেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এখন পর্যন্ত টি টোয়েন্টিতে বাংলাদেশ ও পাকিস্তান মোট পঁচিশ বার মুখোমুখি হয়েছে, যেখানে পাকিস্তান জিতেছে বিশ ম্যাচে আর বাংলাদেশ জিতেছে পাঁচ ম্যাচে। তাই দেখা যাচ্ছে যে এই ম্যাচটাও বাংলাদেশের জন্য সহজ হবে না। তবে যেহেতু কিছুদিন আগে বাংলাদেশ পাকিস্তানকে টি টোয়েন্টি সিরিজ হারিয়েছে, তাই আশা করা যায় যে বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে ভালো খেলতে পারে। এছাড়া এশিয়া কাপের ফাইনালে উঠলে আগামী আড়াইশে সেপ্টেম্বর ফাইনাল ম্যাচ খেলবে বাংলাদেশ। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কাকে পেছনে ফেলে বাংলাদেশ এবার এশিয়া কাপের ফাইনাল উঠতে পারবে কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।